পাবনায় বললাম ভাই যে কটায় দেবেন 12টায় শেষ করব। আপনি যদি 10টায় দেন তাও 12টা, 9টায় দিলেও 12টা, 11টায় দিলেও 12টা, 11টা 45-এ যদি দেন তাও 12টা। ওরা আমার 12টার সময় তুলে দিচ্ছে। দেই হুজুর কটায় শেষ করে। পাবনায় মানুষ মনে করে বুদ্ধি নেই, ওরে বুদ্ধি সাগর। তো যাই হোক, আব্বার স্মৃতিময় অঞ্চল, এই স্টেজে বসে যে বাবা কথা বলেছেন, 22 বছর হলো উনি নাই, সেই স্টেজে আল্লাহ আমাকে আবার বসিয়েছেন। আল্লাহ শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। আপনারা কি থাকবেন শেষ পর্যন্ত? যতটুকু সময় আমি এখান থেকে সেরে আবার চলে যেতে হবে নাটোরে, সেখানে রাতে স্টে করে আবার কালকের মাহফিল চাঁপাই নবাবগঞ্জ, তো ওখান থেকে আবার পরের দিনের মাহফিল করার আগে ঢাকাতে একটা অনুষ্ঠান রয়েছে সকালবেলা, যশোরে এসে আবার বিমানে যেয়ে ঢাকা, আবার বিমানে এসে সাতক্ষীরায় যেতে হবে মাহফিল। মানে মানুষ ছোট কিন্তু দৌড়দৌড়ি বেশি হয়ে গেছে, এজন্য যতটুকু সময় থাকবো চেষ্টা করব কিছু খোরাক দেওয়ার জন্য। যা বলে ফেলেছে অত যোগ্যতা আমার আবার নেই। চেয়ারম্যান যা বলেছে ইতিপূর্বে আমার ব্যাপারে যা আমার প্রিয় ভাইজান জুলফিকার আলী উনিও আলোচনার মধ্যে যা বলেছে অত যোগ্যতা কিন্তু আমার নেই, বেশি বলে ফেলেছে, এত বেশি বলা উচিত হয় নাই। যতটুকু আছে ততটুকু দেওয়ার চেষ্টা করবো ইনশা। যদি আপনারা থাকেন, থাকবেন ইনশাআল্লাহ, থাকলে খেলা হবে, যদি না থাকেন তাহলে খেলা হবে না। ঠিক আছে তো? থাকলে কি হবে? খেলা হবে ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال الله تعالى في شأن حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। এসো হে রাসূল আবার ফিরে আমাদের মাঝে রে, নতুন করে খুতবা দিতে কাবার মিনার পরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতে, আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতে, থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতে। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতে, আখির আলো নিভে যেদিন মনে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। আখির আলো নিভে যেদিন মনে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি থেকো বাতি, আসবে গহীন রাতে। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতে। আমার আমার বলে যেদিন কাউকে পাব না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আখির আলো নিভে যেদিন হৃদয়ে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। আখির আলো নিভে যেদিন হৃদয়ে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ গুরি তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাতে। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতে। থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতে। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতে। আসলে কি রাতে আমার দিন ফুরাবে? রাতে কি ফুরাবে? এটা একটা চাওয়া, আকাঙ্ক্ষা, হয়তো বলে রাখলাম, রাতেও হইতে পারে, দিনেও।
কিন্তু একদিন চলে যেতে হবে, এটাই সত্য। চিরজনমের মতো বিদায় নিতে হবে, অন্ধকার কবরে পাড়ি জমাতে হবে। আমাদের অতিথি জনাব সাবেক চেয়ারম্যান বসে আছেন পাশে, ডাক্তার মোহাম্মদ নুরুল ইসলাম। কত রোগীকে ভালো করেছে না করে নাই? অনেক সময় ডাক্তার পৌঁছাইলো, তারপরে ডাক্তার সেবা যত্ন করলো, চিকিৎসা করলো, স্ট্রোকের রোগী মোটামুটি একটা সাপোর্ট দিয়ে তারপরে অ্যাম্বুলেন্স ডেকে পাঠাই দিল ঝিনাইদহ সদরে, অথবা পাঠাই দিল যশোরে, অথবা খুলনায়, যেখানে পাঠালো। প্রথমে প্রাথমিক চিকিৎসা দেওয়ার কারণে যখন হাসপাতালে পৌঁছালো তখন বলল, নসিবটা ভালো যে তোমরা প্রাথমিক চিকিৎসা কিছুটা দিয়েছিলে, তা না হইলে কিন্তু এই রোগীর বেকায়দা অবস্থা হয়ে যেত, খেলা ফাইনাল হয়ে যেত। এরকম ঘটনা ঘটে ঘটে কিনা? তার মানে ডাক্তার সেবা করার কারণে ওই মানুষটা হয়তো ওই যাত্রায় রক্ষা পেয়ে গেল, কিন্তু আজ হোক কাল হোক একদিন ডাক্তারও মৃত্যু থেকে রক্ষা পাবে, পাবে। ডাক্তার মানুষের যে রোগে রুগীর সেবা করে, ঔষধ দেয়, ঔষধ দিয়ে কত রুগীকে ভালো করলো, একদিন ডাক্তার নিজেই মৃত্যুর কোলে ঢলে পড়বে। এটাই পৃথিবীর আসল বাস্তব, এটাই বাস্তবতা। সুতরাং যারা দাঁড়িয়ে, যারা এসেছেন মাহফিলে, ওগো আমার কলিজার টুকরা ভাইয়েরা, আল্লাহ যাদের কবুল করে তারা ছাড়া এখানে কেউ আসতে পারে? আল্লাহ যাদের কবুল করে না, আল্লাহ রাসূল চাইছিলেন আবু তালিব যেন কলেমা পড়ে, যেন কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। কারণ আল্লাহ রাসূলকে সবচেয়ে সহযোগিতা করেছেন আবু তালিব। কাফেরেরা যখন নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, আল্লাহ রাসূলকে ইট পাথর মেরেছে, রক্তাক্ত করেছে, সেই সময় ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন কে? কেমন ঢাল হয়েছিলেন মনে আছে কিনা? মনে আছে? মক্কার কাফেরেরা বললেন, ওগো আবু তালিব, তোমার ভাতিজা, শুধু তোমার ভাতিজা হওয়ার কারণে আমি কিছু বলি না। মনে করেন চেয়ারম্যান সাহেব, বিএনপির চেয়ারম্যান, উনার ছেলে আওয়ামী লীগের লিডার, কথার কথা উদাহরণ দিচ্ছি, উনার ছেলে আওয়ামী লীগের লিডার, উনি বিএনপির চেয়ারম্যান, এখন আওয়ামী লীগের বিরুদ্ধে দল করে বেড়াচ্ছে। উনার ছেলের ডেকে বলবে যে তোর বাপ বলে কিন্তু এখনো কিছু বলিনি, তা না হলে খেলা হইতো। ঠিক না বে ঠিক? এটা হলো কথার কথা বললাম। আবার উনি বিএনপি করে, উনার ছেলে যদি আওয়ামী লীগ করে আর বিএনপি যদি ক্ষমতায় যায়, অনেকেই বাবার ডেকে বলবে, চেয়ারম্যান গো, তোমার ছেলের কিন্তু কাঠি খুলে দিতাম, খালি তুমি বিএনপি করো, এই জন্য তোমার ছেলে যতই নৌকা টিরাক নিয়ে ঘুরে বেড়াক বেঁচে গেল।
কথা বোঝা গেছে তো? এটা উদাহরণ, আবার এটা রাজনীতিতে নিয়েন না। আমি বলো রাজনীতি করা পছন্দ করি না, আমারও রাজনীতি করার সময়ও নেই। আমি এখানে মহিলা মেম্বারিতে দাঁড়ালেও আপনারা কেউ ভোট দেবেন না, দেবেন? কেউ দেবেন? দেবেন না। এই যে দেখেন, এটা মহিলা মেম্বার কত বড় খারাপ, দেখি না, অসুবিধা নেই, দরকারও নেই, আমি দাঁড়াতেও আসবো না, আমার সময়ও নেই। ফজার বলছে কি, ক্লাসে স্যার বলছে, আপনাদের এদিকেই তো এটা হইতো, ক্লাসে স্যার বলছে বেহেশতে যাবে কিডা কিডা হাত তোল, তো সবাই হাত তুলেছে, খালি ফজা হাত তুলিনি। তো বলছে তুই হাত তুললি না কেন, ফজা বেহেশতে যাবে না? বলছে আমার সময় নেই, ছাগল খাওয়াতে যেতে হবে। বলছে কেন? তো বলছে ছাগল খাওয়াতে যদি না নিয়ে যায়, ছাগল যখন ভেবা করবে না, ওই মা বেহেশতে তো টেনে নিয়ে কুবান যাবে না আমার। বলছে তোর যাওয়া লাগবে না, তোর আল্লাহ বেহেশতে রাখবেও না, তোর যে বাড়াবাড়ি, তা তোর মতো মানুষের বেহেশতে, তো আমার মতো মানুষের মহিলা মেম্বারিতে ভোট দেবেন কি? দাঁড়াতেই তো দেবেন না। আপনারা বলবেন যে খেলা হবে না, ঠিক না বেঠে? ও আমার ভাইরা, উদাহরণ দিতে বললাম। ওগো আমার ভাইরা, এই জন্য আবু তালিব চাল আবু তালিবকে ডেকে বললেন, ওগো আবু তালিব, তুমি যদি তোমার ভাতিজাকে সাবধান না করে দাও, তাহলে কিন্তু তোমার ভাতিজার এই দেশে থাকা হবে না, তোমার ভাতিজা যা করে বেড়াচ্ছে করতে দেব না। তুমি তোমার ভাতিজার শেল্টার দাও বলে এখনো কিছু বলি নাই, তবে আবু তালিব তোমাকে বলে দিই শোনো, মুহাম্মাদের কাছে আমাদের পক্ষ থেকে তিনটা প্রস্তাব নিয়ে যাবা। কয়টা? জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? তিনটা প্রস্তাব আপনাদের জানাই আছে। এখনকার সময় যদি এমন প্রস্তাব দেয়, বগল বাজাবো রে, বিএনপি করে তাই কি সত্যি কথা বলে দিচ্ছে। এবার কিন্তু বিএনপির এক লিডারও নিয়ে এমপি হয়েছে রে, কথা কয় না। তার মানে মাল পাইলে আছে না নাই? সত্য তো? ও আমার ভাইরা, তার মানে এখনকার সময় না, তখনকার সময় টাকার লোভ ছিল, নারীর লোভ ছিল, বাড়ির লোভ ছিল, গাড়ির লোভ ছিল। এই জন্য কাফেরেরা বলল, আবু তালিব তুমি তোমার ভাতিজাকে বলে দাও যত অর্থ চাই, যত টাকা চাই সব দেব, কোনো অসুবিধা নেই, এই মক্কার মধ্যে শ্রেষ্ঠ ধনী তোমার ভাতিজাকে বানিয়ে দেব যদি চাই। এক নম্বর অপশন। দুই নম্বর, যদি তাও এটার পরে যদি চাই নারী চাই, সুন্দরী নারী, মক্কার সবচেয়ে সুন্দরী নারী দেখে তোমার ভাতিজার বিবাহ দেব। তিন নম্বর, যদি সে ক্ষমতা চায়, নেতা হতে চায়, তাইলে মক্কার নেতা বানিয়ে দেব। তারপরেও যেন সে যে দল করে বেড়ায়, যে মার্কা ধরে নিয়ে স্লোগান করে বেড়ায়, ওই মার্কা দিয়ে যেন আর স্লোগান দেয় না, রাজপথে দেখা যায় না। এই কথাটা তুমি নিশ্চিত করে দিবা, এটাই প্রস্তাব দিয়ে দিলাম। আবু তালিব যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন এবং বললেন, ওগো ভাতিজা, আমি তোমার পাশে থাকার কারণে কাফেরেরা তোমার মারে না, তোমার ধরে না, তোমার নির্যাতন করে না, যা করে আরে আবডালে সরাসরি তোমাকে এখনো অ্যাটাক করার সাহস পায় নাই আমি থাকার কারণে। কাফেরেরা তিনটা প্রস্তাব দিয়েছে আমাদের সঙ্গী সাথীরা কুরাইশেরা, তুমি যদি এই তিনটা প্রস্তাবের কোনো একটা অথবা কোনো দুইটা অথবা তিনটাই যদি মেনে নাও কোনো আপত্তি নাই। চাচা প্রস্তাব কি? এক নম্বর হলো, যদি তুমি অর্থ চাও তোমার অর্থ দেওয়া হবে, সবচেয়ে ধনী বানিয়ে দেওয়া হবে মক্কার। দুই নম্বর, যদি নারী চাও নারী দেওয়া হবে সবচেয়ে সুন্দরী। তিন নম্বর, যদি তুমি ক্ষমতা চাও তোমাকে মক্কার ক্ষমতাধর বানিয়ে দেওয়া হবে, তাও তুমি কালেমার দাওয়াত থেকে ফিরে থাকো। আল্লাহ রাসূল বললেন, ওগো চাচা, যা সম্ভব তাই তো দিতে চেয়েছে, কিন্তু যা অসম্ভব, যদি ওই আকাশের সূর্যটা ধরে এনে আমার ডান হাতে দিয়ে দেয়, আর যদি আকাশের চন্দ্রটা ধরে আমার বাম হাতে দিয়ে দেয়, ওগো চাচা, তারপরেও আমি যে দিনের দাওয়াত এনেছি এই দিনের দাওয়াত থেকে এক চুল পরিমাণ সরে যাব না। এই হলো ঈমান। এর নাম কি? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারলেন, নির্যাতন করলেন, হাতে পায়ে দড়ি বাঁধলেন, বুকের উপরে পাথর তুলে দিলেন, মরুভূমিতে রোদের মধ্যে শুইয়ে রাখলেন। এবার বেলাল বলল, ওগো নেতা, ওগো উমাইয়া, ওগো আমার মনিব, আমাকে ক্ষমা করে দাও, আমি আজকে থেকে তোমাদের দলে যোগ দিলাম। বলেছে নাকি? কথা কয় না, বলেছে? এখনকার জামানায় এরকম আছে না নাই? আবার কিছু মুনাফিক পাওয়া যাবে যারা আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো এখানেও থাকবে আবার ওখানেও আছে না নাই? এমন মানুষ অনেকেই থাকতে পারে। এখানে যারা এসেছেন আমি বিশ্বাস করি সবচেয়ে ভালো মানুষ যারা এলাকায় বাছাইকৃত মানুষদেরকে আল্লাহ এনেছেন। আবু তালিবের ঘটনা এই জন্য বললাম, আল্লাহর নবী মুহাম্মদ চেয়েছিলেন, এই চাচা যখন মারা যাচ্ছেন তখন বলেছিলেন, চাচা যদি কালেমাটা একটু পড়ে কবরে যেতেন তাইলে আমি অন্তত আপনার হয়ে সুপারিশ করতাম। সারাটা জীবন কলেমা পড়েন নাই, আমি অভিযোগ করি নাই, কিন্তু আজকে যদি কালেমাটা পড়তেন গো চাচা, ওই পরকালের ময়দানে আমার সুপারিশ করার সুযোগটা হয়ে যেত। চাচা যখন কলেমা পড়তে গেল, হঠাৎ করে আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা, নরেন্দ্র মোদী মার্কা লোক, ওরা এসে বলছে, দেখো সারাটা জীবন যেই দল করে গেলে, যেই মার্কা ধরি লড়ে গেলে গো, সেই মার্কা আজকে কান্দেতে ফেলাই দিবা, এটা তো হইতে পারে না। ব্যাস মুখটা নাড়াইলো, কিন্তু কলেমাটা পড়ল না। এর জন্যে আবু তালিবের জাহান্নামের সবচেয়ে অল্প শাস্তি দেওয়া হবে। সবচেয়ে কি? সে শাস্তিটা কি? পায়ে শুধু দুইখানা জুতা থাকবে, আগুনের জুতা, সেই আগুনের জুতা এত ভয়ঙ্কর তাপ যে আগুনের জুতার প্রভাবে মাথার গুলিগুলো টকবক করে ফুটবে এবং গা বেয়ে পড়তে থাকবে, এমন শাস্তি হবে। নবীর চাচা, আপন চাচা আবু তালিবের যে 8 বছর থেকে শুরু করে রাসূল নবুয়ত পাওয়া পর্যন্ত, এমনকি নবুয়তের পরে শিয়াবে আবু তালিবে যখন জেলখানায় রেখেছিল তখন সেই জেলেরও সঙ্গী ছিল নবীর চাচা আবু তালিব, তারও শাস্তি হবে। সুতরাং আমি আপনি চাইলেই, চেয়ারম্যান চাইলেই কাউরে এখানে বসাইতে পারবে না, চাইলেই কাউরে এখানে আনতে পারবে না, চাইলেই কাউকে হেদায়েত করা সম্ভব হবে না। রাসূল নিজের চাচাকেই কলেমা পড়াইতে, এজন্য রাসূল কি ব্যর্থ? ব্যর্থ না। আল্লাহর রাসূল আনিত জীবন ব্যবস্থা গোটা বিশ্বে এমন কোন জমিন নাই যেখানে এখন আল্লাহু আকবারের আওয়াজ হয় না। কিন্তু এই আল্লাহু আকবারের আওয়াজ বন্ধ করতে চায় আমার বাংলাদেশে এমন কুলাঙ্গার আছে না নাই? তাওহীদি জনতা বেঁচে থাকতে বাংলাদেশে তাকবীরের আওয়াজকে বন্ধ করা যাবে না, বলেন ঠিক কিনা? আমাদের শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনা হচ্ছে, তিলে তিলে মানুষদেরকে নষ্ট করা হচ্ছে। আগে আমাদের মায়েরা বোনেরা যখন রাস্তায় চলতো তখন যদি সাইকেল আসতো কিংবা মোটরসাইকেল আসতো, মানুষ আসতো, আস্তে করে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে থাকতো, চুপ করে ঘুমটা দিয়ে যেই চলে যেত তারপরে হাঁটতো, ঠিক কিনা? এই পর্দা থেকে সরিয়ে গেল যে এখন আর ঘুরিয়ে দাঁড়ায় না, এখন মোটামুটি তারপরে যেত মাথা নিচু করে আস্তে করে চলে যেত, এখন মাথাও নিচু করে না, এখন কয় কিডা ভালো আছো, দেখা যায় না যে, এই যে দেখা যায় না এখানেই সীমাবদ্ধ না। এরপরে উঠলো শাড়ি মাড়ি সব বাদ, বুরকা টুরকা বাদ, থ্রি পিস, কয় পিস? Three piece. এই থ্রি পিসের উড়নাটা খুব সুন্দর করে দিত। এরপরে দেখলাম যে গলায় দড়ি দিয়ে তো দুই পাশে ফেলাই থই, দুই পাশে ফেলাই থই, তারপরে এক পাশে আলাদা করে উড়িয়ে গেল, পিছনে চলে গেল। যেই এক পাশে পড়ে থাকে আর এক পাশে কথা কয় না। হ্যাঁ আমি কই না, আপনারা কন। তো এরপরে আস্তে করে উন্নাটাই ফেলাই দিলে, উন্না তো ফেলাই দিলে দিলে, এরপরে কি করলো, আমরা যে শার্ট গায়ে দিই ওটা দখল করা শেষ, আমরা যে প্যান্ট পরি সেটাও পরা শেষ, আমাদের শু আমাদের জুতো আমরা ডাইন হাতে ঘড়ি দিতাম, এখন আল্লাহর ওলিরা উনারা ডাইন হাতে ঘড়ি দেয়, ঠিক না বে ঠিক? দেখবেন অধিকাংশ মেয়ে মানুষ নায়িকা, আপনি তো দেখেন না সব হুজুর মানুষ, যারা দেখে তাদের বলছি, তো এদের সব মনে করেন আপনার ওই যে ডাইন হাতে, তারপরে আমরা টাকনুর উপরে কাপড় পরবো, এখন ওনারা পরে, কথা কয় না। এই টাকনুর উপরে কাপড় ওগে শার্ট বেল, এখন কিন্তু ওরা আবার ইন করে বেল মাথায় দিচ্ছে, দিয়ে আমাকে যে চুলের কাটিং ছিল সেটাও দখল করে নিয়েছে, নিয়ে সর্বশেষ এখন কয় যে না এটা শুধু না, আমরা মেয়ে মানুষ হলে কি হবে, মনে মনে ছেলে মানুষ, মনে মনে কি আমরা শরীফা হইলে কি হবে, মনে মনে শরীফ, তার মানে আমাকে ছেলে বলার অধিকার নেই, এটাও নিয়ে আসে, কথা কয় না। এ আপনারা আমার ওয়াজ কি বুঝে?
নাকি ভারতের মতো শ্রোতা হয়েছেন? ভারতে যাইয়ে ওয়াজ করতেছি তা কেউ কোনো কথা বলে না। তা আমি আমার এক হুজুর যে আব্দুল সালাম যুক্তিবাদী, ও ছিল ওখানে ভারতে, আমি ওর ফোন করি বলছি ভাই এখানে ভারতে ওয়াজ করি তো মজা পাচ্ছি না। বলছে কে? তাই আমি বলছি সামনে হাজার হাজার শ্রোতা বসে থাকে, কিন্তু এরা এই কথা শুনে কেউ কোনো জবাবও দেয় না, কিছু কয় না, ভালো কয় না, মন্দ কয় না, আমি নলা দোয়ারলিন কিছুই কয় না। তা বলছে ওদের একটা হিসেব হইল যে টাকা খরচ করি বাংলাদেশে হুজুর আনিছি, তা আমরা কথা বলবো কেন? তো এখন আপনারা কি ওইরকম চিন্তা করেছেন নাকি যে টাকা খরচ করে যখন হুজুর আনিছি যা বলা তুমি একা বলো, আমরা ওর মধ্যে নেই, এরকম নিয়ত করেছেন? এরকম নিয়ত না করলে একটু আওয়াজ টাওয়াজ দেন, তাহলে অধিকার আমরা ছেলে বলার অধিকারও হারাই ফেলেছি না? ছেলে বলার অধিকারটা ওরা নিয়ে নিয়ে বলছে আমি ছেলে মেয়ে হলে কি হবে, আমি মনে মনে ছেলে, খেলা হবে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা শরীফাদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা ট্রান্সজেন্ডারদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। ধর্ষণ আছে না নাই? কম না বেশি? কেমন বেশি? মানুষ তৈরি করার কারিগর আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মানুষ গড়ার একটা প্রতিষ্ঠান মনে করি না, করি না? আর সর্বোচ্চ বিদ্যাপীঠ আমরা জানি বিশ্ববিদ্যালয়গুলো, ইউনিভার্সিটিগুলো, ঠিক না বেঠে? একবার একজন মহিলা স্কুল মাঠে গরু খাওয়াচ্ছে, হঠাৎ দেখে স্যার মাস্টার সাহেব ছাত্রদের বলতেছে আমি কত ছাত্র পিটাইয়ে মানুষ বানালাম। ছাত্র বলে নাই, বলছে কত গরু পিটাইয়ে মানুষ বানালাম, তোদের এখনো মানুষ বানাতে পারলাম না। কত গরু পিটায়ে মানুষ বানালাম, তোদের এখনো মানুষ বানাইতে পারলাম না। এই কথা শুনে ওই বুড়িমা গরুটা নিয়ে চলে গেছে স্যারের কাছে। বলছে স্যার আমার একটু উপকার করাই লাগবে, না বললে হবে না, খবরদার বলবেন না যে পারবো না। বলছে বলো বুড়িমা কি? বুড়িমা বলছে দেখো আমার অবলম্বন ছিল আমার একটা নাতি ছেলে, সে মারা গেছে গো, আমার আর তিন কুলি আপন বলে কেউ নাই, এই গরুটা আছে স্যার আমি আপনার কাছে চাচ্ছি, দয়া করে আমার এই গরুটা একটু মানুষ বানাই দেন। স্যার বলছে গরু করে দিন মানুষ হয়। আপনি দেখলাম খানিক আগেই বললেন যে ইতিপূর্বে কত গরু পিটায় মানুষ বানাইতেছেন, কিন্তু এদের বানাতে পারছেন না, আমারটা গরু ভালো, আপনি মানুষ বানাই দেন, আমার গরুটা ভালো।
কথা কি বোঝা গেছে? তার মানে শিক্ষা প্রতিষ্ঠান, এটা বলার অর্থ হলো শিক্ষা প্রতিষ্ঠান থেকে গরু পিটায়ে মানুষ বানানোর অর্থ গরু পিটায়ে বানানো হয় না, বরং গরুর আচরণ যারা করে তাদেরকে পিটিয়ে পিটিয়ে মানবতা শেখানো হয় না, হয় না। তাদেরকে মানুষের মতো মানুষ বানানো হয়, তাদেরকে সমাজের প্রতিষ্ঠিত সুনাগরিক বানানো হয়। ডাক্তার সাহেব এমনি ডাক্তার হয় নাই, লেখাপড়া করা লেগেছে, স্যারের হাতের বেতের আঘাত সহ্য সহ্য করা লেগেছে, স্যার কান ধরে বেঞ্চের উপরে দাঁড় করাইছে, সহ্য করা লেগেছে না লাগে নাই? যেই ব্যক্তিটা সহ্য করেছে সেই ব্যক্তি প্রতিষ্ঠিত হয়েছে, আর যে সহ্য করে নাই সে এখন ভ্যান চালায়া খায়। ঠিক না বেঠে? কারণ ওর লেখাপড়া ভাল লাগে নাই, ওর টিচারের মার ভাল লাগে নাই। আবার ওদের কিছু সন্তানের এখন মা বাবা আছে, যদি একটু শাসন করে, যদি সন্তানকে পিটায়, ওই মা বাবা চলে যায় প্রতিষ্ঠান। এই মাস্টার সাহেব, এই এদিকে সাহেব, আপনি জানেন আমি কোন দলের ভোট করেছি এবার? কেন? এই আমার ছেলের বাড়ি কি দেখি আপনি? হ্যাঁ, তোমার সাহস আপনার, আমার ছেলের বাড়িতে আছে না নাই? মাস্টারের সাথে খারাপ আচরণ করে, কয়দিন পরে ওই ছেলে সিগারেট শুধু খায় না, হাতে ডলে ডলে মাল ভরে টানে, বলেন ঠিক কিনা? এইবার এসে স্যারের বলে, স্যার আমার তো তেজ মারা শেষ, খুব বেকায়দায় পড়ে গেছি। আহারে, ওই স্যারের শাসনটা যদি নিত। আমার ভাইরা অনেকেই জানেন এখন লেখাপড়ায় সেই গল্পগুলো নাই যেই গল্পগুলো আমরা পড়েছি। বাদশাহ আলমগীরের গল্প আপনারা পড়েছেন না পড়েন নাই? বাদশাহ আলমগীর সন্তানকে এক মৌলবীর কাছে দিল শিক্ষা করানোর জন্যে, শিক্ষিত বানানোর জন্যে। মৌলবী তারে পড়ানোর এক ফাঁকে পায়ে উজু করার সময় পানি ঢেলে দিতে বলল যে তুমি আমার পানি ঢেলে দাও, আমি উজুটা করে নিই। পায়ে যখন পানি ঢালতেছে, আর বাদশাহ আলমগীর সেই সময় একটু দেখতে গেছে যে আমার সন্তানকে কেমন পড়াচ্ছে। যে দেখে বাদশার সন্তান পানি ঢালছে আর মৌলবী পা ডলে ডলে ধৌত করতেছে। এটা দেখার পরে বাদশাহ বললেন, মৌলবী সাহেব আপনি আমার রাজদরবারে দেখা করবেন। মৌলবী তো শেষ বলতেছে, আল্লাহ কত বড় ভুল করলাম, আমি বাদশার ছেলেকে দিয়ে আমার পায়ে পানি ঢালিয়ে নিয়েছি, আজকে যে আমার ফাঁসি হবে হবে এটা নিশ্চিত গো। বিদায় আদায় নিয়ে স্ত্রীর বলল যে আর দেখা হবে না, খেলা ফাইনাল, আর দেখা হবে না। সন্তানের বলল, খোকা বিদায় দাও, পরকালে জান্নাতে যদি আল্লাহ দেখা করায় দেখা হবে, কারণ এমন বড় অপরাধ করে ফেলেছি আমি, এমন মানুষের ছেলেকে দিয়ে এমন কাজ করেছি যে আমার ফাঁসি দেও মারবে না, ডাইরেক্ট শুলি চড়াইয়ে পাছাতে ঢুকাই মাথাতে বের করবে।
সেই সময় শুনছিল না, কথা কয় না। আমার মেরে ফেলবে, বিদায় নিয়ে গেল। যাওয়ার পরে মাস্টার সাহেবের বলল, মাস্টার আমার গোস্তাকি মাফ করবেন, আমি ভুল করে ফেলেছি। বাদশাকে বলল, বাদশা আমার ভুল হয়েছে, মাফ করে দেন, আমার যদি ক্ষমা করা যায় ক্ষমা করেন। বাদশা বলল, ক্ষমা করার মতো অপরাধ তুমি করো নাই, এমন বড় অপরাধ করেছো যেটা ক্ষমা করার অযোগ্য। বলল, দেখেন আমি ক্ষমা চাই, যদি ক্ষমা না করেন কিছু তো করার নাই। বলল, দেখো তুমি কত বড় অপরাধ করেছো। বলল, আমি জানি আমি অপরাধ করেছি, যে আমার অপরাধ আপনার সন্তানকে দিয়ে আমার পায়ে পানি ঢালিয়ে নিয়েছি। বাদশা বলল, অবশ্যই এটা অপরাধ, শুধু কেন পানি ঢেলে নিলেন? আপনি দেখলাম নিজের হাত দিয়ে আপনার পা পরিষ্কার করছিলেন, আমার সন্তান কেন আপনার পা ডলে ধুয়ে দিল না? এটাই হলো আমার কাছে আপনার অপরাধ। আল্লাহু আকবার। আমার সন্তানকে দিয়ে তোমার পা কেন তুমি ডলে ধুয়ে নাও নাই? আমার ছেলে পা ডলে ধুয়ে দেবে, এইটাই তো ছিল দায়িত্ব। কিন্তু আমার ছেলে খালি পানি ঢেলেছে আর আপনি পা ডলে ধুইছেন। এখনকার সময় ছাত্রদের কোন ছাত্রের অন্তত শিক্ষক উজুর পানি পায়ে ঢেলে নেওয়ার মতো ছাত্র মনে হয় আল্লাহর ওলি আল্লাহ দুনিয়ায় এখন নেই। আছে? যদি কোনোভাবে একটু উজুর পানিও এনে নেয়।